যে ঘটনাটা আমি বর্ণনা করতে যাচ্ছি তাতে রয়েছে আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা এই ঘটনাটা একেবারেই আমার ব্যক্তিগত কারো কাছ থেকে শোনা বা ধার করা না সম্ভবত এর আগে কেউ কেউ আমার কাছ থেকে ঘটনাটা শুনে থাকবেন আজ আবারও মনে করিয়ে দিতে চাচ্ছি এটা এমন একটা ঘটনা যা শুনলে আমাদের সবার উপকার হবে হতাশার বলয়ে আবদ্ধ অন্তর আবারও শান্তি খুঁজে পাবে আশায় বুক বাঁধতে চাইবে আশা ছেড়ে দেওয়া অনেকেই দোয়া করা থেকে বিরত থাকা অনেকেই আবারও দোয়া করতে শিখবে ইনশাল্লাহ দিনটি বাইশ চার চোদ্দশো তেইশ হিজড়ি রোজ বুধবার সালাতের সময় মসজিদুল হারাম মক্কা আমি মুওয়াজ্জেনের চেম্বারের খুব কাছাকাছি দাঁড়িয়েছি এ শেষ হতে না হতেই সামনের কাতার থেকে এক ভাই আমাকে সামনের কাতারের খালি জায়গা পূরণের জন্য ইশারা করলেন আমি সামনের কাতারে গিয়ে কাতার পূর্ণ করে সালাতে দাঁড়ালাম সালাদ শেষে আমি সামান্য একটু পিছন দিকে সরে গিয়ে হাঁটু ভাস করে আরাম করে বসে ফরজ সালাদ পরবর্তী মাসনন দোয়া পাঠ করছিলাম পাশে চোখ ফিরে তাকাতেই ছেঁড়া জামা পরিহিত একজনকে দেখতে পেলাম জামার ছেঁড়া অংশ দিয়ে শরীরের ভেতরটা দেখা যাচ্ছিল পবিত্র এই নগরীতে তাকে দেখে খুবই দরিদ্র মনে হলো লোকটির চোখে মুখে স্তব্ধতা আর বিনম্রতার ছাপ দুই হাত আসমানের দিকে তুলে দুই রানের মাঝে কোনোই গেড়ে একতি মিনতির সাথে দোয়া করছিল সে আমি আমার পকেটে থাকা এক রিয়াল পাঁচ রিয়াল আর দশ রিয়ালের মধ্য থেকে খুঁজে খুঁজে পাঁচ রিয়াল বের করে হাতের মুঠিতে নিলাম তার দিকে হাত বাড়িয়ে মুসাফা করলাম যেন সে আমার হাতে থাকা পাঁচ রিয়াল নিয়ে নিতে পারে রিয়ালের অস্তিত্ব বুঝতে পেরেই আমার হাত থেকে তার হাত দ্রুত টান দিয়ে বের করে নিল সে রিয়াল নিলও না আবার ভালো করে দেখলো না আমার হাতের ভিতরে কত রিয়াল রয়েছে সে মৃদু হেসে বলল জাজাকাল্লা ও খয়রান আমি বললাম আপনি কি এটা নেবেন না কোনো উত্তর পেলাম না ভাবলাম বেচারা হয়তো লজ্জা পাচ্ছে তাই নিতে যাচ্ছে না উপায় না দেখে আমি আমার পেছনের পকেটে রিয়াল রেখে দিলাম আমি একটু পেছনে গিয়ে সৈন্য ছালাতের জন্য দাঁড়িয়ে গেলাম লক্ষ্য করলাম সে বারবার আমার দিকে তাকাচ্ছে মনে হচ্ছে সে আমার জন্য অপেক্ষা করছে কিছু একটা বলতে চাচ্ছে সালাদ শেষ করার পর লোকটা আমার পাশে এসে বসলো সালাম দিয়ে বলল আচ্ছা আপনি আমাকে কত রিয়াল দিতে চাচ্ছিলেন আমি তাকে বললাম আমি যা দিতে চেয়েছিলাম তা তো আপনি নেননি এখন আর শুনে লাভ যে সেটা এক রিয়াল ছিল নাকি একশো রিয়াল এবার সে একটু অনুরোধের সুরেই বলল আল্লাহর ওয়াস্তে বলুন না আপনি আমাকে কত রিয়াল দিতে চেয়েছিলেন আমি বললাম আল্লাহর ওয়াস্তে আমাকে আর সেই ব্যাপারে কিছু জিজ্ঞেস করবেন না ব্যাপারটা তো ওখানেই শেষ হয়ে গেছে লোকটি তখন আগ বাড়িয়ে বলল আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম তিনি যেন আমাকে পাঁচ রিয়ালের প্রয়োজন মিটিয়ে দেন আচ্ছা এবার তো বলুন আপনি আমাকে কত রিয়াল দিতে চাচ্ছিলেন আমি বললাম আল্লাহর কসম যিনি ছাড়া আর কোনো এলাহা নেই আমি আপনাকে পাশ রিয়াল দিতেই হাত বাড়িয়েছিলাম লোকটি হু হু করে কাঁদতে লাগলো আমি তাকে অফার করলাম আপনার কি আরও লাগবে সে মাথা এদিক সেদিক করে কাঁদতে কাঁদতে বলল সুবাহান আল্লাহ আপনি আমার হাতের মধ্যে আমার প্রয়োজন অর্থ গুজে দিচ্ছিলেন আর আমি তখনও আল্লাহর কাছে চেয়ে যাচ্ছিলাম আমি বললাম তাহলে আপনি কেন তড়িঘড়ি করে হাত বের করে নিলেন রিয়াল না নিয়েই সে বলল আমি জীবনেও কল্পনা করিনি আমার দোয়া এত তাড়াতাড়ি কবুল হবে আমি তখন বললাম সুবাহান আল্লাহ নিশ্চয়ই আল্লাহ সব দেখেন যখন কেউ কিছু চাই তখন তিনি নিকটেই থাকেন তাদের ডাকে সাড়া দেন তিনি স্বয়ং নিজে নেমে এসে আপনার অভাব পূরণ করে দিবেন না কিন্তু তিনি ঠিকই তার এমন কোনো বান্দাকে পাঠিয়ে দিবেন যে আপনার অভাব মিটিয়ে দিবে এবার আমি তাকে পাশ রিয়াল দিলাম সে নিয়ে নিল আমি আরও দিতে চাইলাম কিন্তু সে এর চাইতে বেশি নিতে চাইল না নিশ্চয় যাবতীয় প্রশংসা ও মহানুভবতা একমাত্র প্রতিপালক আল্লা সুবাহতালার যিনি সুরাল বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াতে বলেন আর আমার বান্দারা যখন তোমার কাছে জিজ্ঞেস করে আমার ব্যাপারে বস্তু তো আমি রয়েছি সন্নিকটে যারা প্রার্থনা করে তাদের প্রার্থনা কবুল করে নেই যখন আমার কাছে প্রার্থনা করে